Hello students, Education with Suparna চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব একটি স্ট্যাটিস্টিক। যারা উচ্চ মাধ্যমিকের এডুকেশন সাবজেক্টের স্টুডেন্ট আছো এবং যারা গ্র্যাজুয়েশনের ফিফথ সেমিস্টারের যারা স্টুডেন্ট আছো এডুকেশন সাবজেক্টের, এডুকেশন অনার্স পাস কোর্স, তো তাদের জন্য এই অঙ্কটা খুবই হেল্পফুল হবে। তো চলো প্রশ্নটা দেখে নেওয়া যাক। প্রশ্নটা বলছে নিম্নলিখিত অবিন্যস্ত স্কোরগুলিকে ফাইভ একক শ্রেণী ব্যবধান বিশিষ্ট একটি পরিসংখ্যা বিভাজন স্থাপন করো, ওই পরিসংখ্যা বিভাজনের মধ্যমান মানে মিডিয়ান নির্ণয় করো। তো এখানে দেখতেই পাচ্ছ স্কোরগুলো দিয়ে দিয়েছে। এইভাবে যখন স্কোর থাকবে তার মানে জানবে সেটা অবিন্যস্ত স্কোরের অঙ্ক দিয়েছে। তো এমনিও এখানে প্রশ্নে লেখাও আছে অবিন্যস্ত স্কোরগুলিকে ফাইভ একক মানে ইন্টারভেল, ফাইভ ইন্টারভেলে এটাকে সাজাতে হবে। প্রথমে আমি যেটা বার করব সেটা হচ্ছে রেঞ্জ। প্রথমে আমি বার করব রেঞ্জ। তো রেঞ্জ বার করতে গেলে কি করতে হবে না, সর্বোচ্চ স্কোর মাইনাস সর্বনিম্ন স্কোর। তাহলে দেখো এখানে সর্বোচ্চ স্কোর, এই স্কোরগুলোর মধ্যে সর্বোচ্চ স্কোর কি আছে? এই স্কোরগুলোর মধ্যে সর্বোচ্চ স্কোর আমার মনে হয় ফিফটি ওয়ান। তোমরা কি কিছু দেখতে পাচ্ছ? ফিফটি ওয়ানের বেশি কি কিছু আছে? তাহলে এখানে হলো লিখলাম ফিফটি ওয়ান মাইনাস সর্বনিম্ন স্কোর কি? তাহলে দেখো এর মধ্যে দেখো সর্বনিম্ন স্কোর কি আছে? সর্বনিম্ন স্কোর আছে দেখো ছাব্বিশ, টোয়েন্টি সিক্স, এই লিখে দিলাম টোয়েন্টি সিক্স। তাহলে দুটোর মধ্যে মাইনাস করলে কি হচ্ছে টোয়েন্টি ফাইভ। পরিসংখ্যা বিভাজন করতে গেলে এখানে লিখতে হবে স্কোর, আচ্ছা এখানে হবে ট্যালি আর এখানটায় হচ্ছে ফ্রিকোয়েন্সি। তাহলে আমি স্কোরগুলোকে এখন সাজাবো। স্কোরগুলোকে কিভাবে সাজাবো না, যেটা সর্বনিম্ন স্কোর আছে, লোয়েস্ট যে স্কোরটা আছে সেখান থেকে আমি ফাইভ ইন্টারভেল, ওখানে বলেই দিয়েছে ফাইভ একক, তাহলে ফাইভ একক বা ফাইভ ইন্টারভেলে আমি স্কোরগুলোকে সাজাবো। Twenty six, twenty seven, twenty eight, twenty nine, thirty. তাহলে ফার্স্ট যেটা সাজিয়ে লিখবো সেটা হচ্ছে টোয়েন্টি সিক্স থেকে থার্টি, তারপরে কি thirty one, thirty two, thirty three, thirty four, thirty five. তাহলে থার্টি ওয়ান থেকে থার্টি ফাইভ, এইভাবে পর পর আমি সাজিয়ে নেব। তো তোমরা দেখো আমি এখানে স্কোরগুলোকে পরপর সাজিয়ে নিয়েছি। লাস্ট যে স্কোরটা রেখেছি সেটা হচ্ছে ফিফটি ওয়ান থেকে ফিফটি ফাইভ। ফিফটি ওয়ান থেকে ফিফটি ফাইভ এই পর্যন্ত কেন? কারণ আমাদের সর্বোচ্চ স্কোর ফিফটি ওয়ান। তো এই স্কোর স্কোরটার মধ্যে ফিফটি ওয়ান যেহেতু রয়েছে তাই আমি আর এক্সট্রা কোনো ঘর বাড়াবো না। এবার হচ্ছে ট্যালি। ট্যালি বার করব কিভাবে না, দেখো টোয়েন্টি সিক্স থেকে থার্টি এই স্কোরগুলোর মধ্যে দেখতে হবে টোয়েন্টি সিক্স থেকে থার্টি কতগুলো সংখ্যা আছে, কতগুলো সংখ্যা আছে সেইভাবে আমাদেরকে বার করতে হবে। তাহলে টোয়েন্টি সিক্স থেকে থার্টি, দেখো এই একটা সংখ্যা মানে এই একটা স্কোর, এখানে একটা স্কোর, এই আগে তো এটা গোল করাই ছিল, টোয়েন্টি সেভেন আছে, টোয়েন্টি নাইন আছে, আবারও টোয়েন্টি সিক্স আছে। টোয়েন্টি সিক্স থেকে থার্টির মধ্যে কতগুলো পাওয়া গেল? One two three four five six seven. তাহলে এখানে ট্যালি করতে হবে ওয়ান টু থ্রি ফোর এই ফাইভ সিক্স সেভেন, ফ্রিকোয়েন্সি লিখে দিলাম সেভেন। আচ্ছা, one two three four five হলে এরকমভাবে একটা কেটে দিতে হয়, তারপরে হচ্ছে আবার সিক্স সেভেন, তাহলে এখানে লিখলাম সেভেন। থার্টি ওয়ান থেকে থার্টি ফাইভ আমি এখানে দেখো ক্রস করে নিয়েছি, তো সংখ্যাগুলো খুঁজে পেয়েছি। তাহলে কতগুলো হচ্ছে one two three four five six seven. তাহলে আবারও এখানে আমি ট্যালি করব one two three four five six seven. তাহলে এইভাবে ফিফটি ওয়ান থেকে ফিফটি ফাইভ পর্যন্ত এইভাবে টোটাল থার্টি সিক্স থেকে ফর্টি, ফর্টি ওয়ান থেকে ফর্টি ফাইভ, ফর্টি সিক্স থেকে ফিফটি, ফিফটি ওয়ান থেকে ফিফটি ফাইভ, এইখানে কতগুলো করে স্কোর আছে সেইটা ট্যালি করতে হবে এবং ফ্রিকোয়েন্সি করতে হবে। তো তোমরা দেখো আমি এখানে স্কোরগুলো থেকে ট্যালি বার করেছি এবং ফ্রিকোয়েন্সি আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখানে যে ফ্রিকোয়েন্সিগুলো বেরিয়েছে তো এর কাউন্ট করে হবে ফর্টি। তাহলে প্রশ্ন অনুযায়ী আমাদের পরিসংখ্যা বিভাজনটা কিন্তু হয়ে গেছে। এইবার এটা থেকে আমি বার করব হচ্ছে মিডিয়ান। মিডিয়ান বার করতে গেলে আমাকে আগে যে ঘরটা বার করতে হচ্ছে সেটা হচ্ছে সিএফ। সিএফ হচ্ছে প্রথমে আমি এখানে লিখলাম সেভেন, সেভেন সেভেন যদি প্লাস করি হবে ফোরটিন, ফোরটিনের সাথে ইলেভেন প্লাস করলাম হয়ে গেল টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভের সাথে নাইন প্লাস করলাম হয়ে গেল থার্টি ফোর, থার্টি ফোরের সাথে ফাইভ প্লাস করলাম হলো থার্টি নাইন, থার্টি নাইন থেকে ওয়ান, থার্টি নাইনের সাথে ওয়ান যদি প্লাস করি হয় ফর্টি। এখানে সিএফটাও কমপ্লিট। এবারে মিডিয়ানের সূত্র, মিডিয়ানের সূত্র কি হচ্ছে? L L plus N by two minus C F by F M into I. N by two মানে কি, এখানে এন কত আছে? এন হচ্ছে ফর্টি, তাহলে এন বাই টু হচ্ছে ফর্টি বাই টু কত হবে না টোয়েন্টি। তাহলে এই টোয়েন্টি, এবার সিএফ কীভাবে বেরোবে না, এই সিএফ এর মধ্যে এখানে টোয়েন্টি কোথায় আছে? টোয়েন্টি টোয়েন্টি ফাইভের মধ্যেই আছে। তাহলে তার একটা ঘর নিচের সংখ্যা, মানে যে সংখ্যাটা কম, যার মধ্যে টোয়েন্টিটা রয়েছে তার একটা ঘর কম, মানে কত হবে ফোরটিন, তো সেইটা হয়ে যাবে সিএফ। তো এরকম এন বাই টু যাই বেরোক না কেন সেখানে দেখে নিতে হবে সিএফ এর মধ্যে সেই এন বাই টুটা রয়েছে কি না, দেন তার একটা ঘর যেটা কম সংখ্যাটা হচ্ছে সেইটা এখানে বসবে। আচ্ছা, এবার হচ্ছে এফ এম। এফ এম কি না, যেখানে আমার এন বাই টুটা রয়েছে, মানে টোয়েন্টি যেখানে রয়েছে সেই টোয়েন্টির পাশাপাশি যে ফ্রিকোয়েন্সিটা সেটাই বসে যাবে হচ্ছে এফ এম। তাহলে এখানে বসে গেল ইলেভেন, আর I মানে হচ্ছে ইন্টারভেল, তো সেটা তো ফাইভ। তাহলে twenty minus fourteen by eleven into five. এবার আমার বাকি আছে এল এল। এল এলটা কীভাবে বেরোচ্ছে না, যেখানে এন বাই টু, যে শ্রেণী ব্যবধানে এন বাই টু বেরিয়েছে, কোন শ্রেণী ব্যবধানটাতে এন বাই টু বেরিয়েছে না থার্টি সিক্স থেকে ফর্টি, এই শ্রেণী ব্যবধানটার মধ্যেই এন বাই টুটা রয়েছে, মানে টোয়েন্টিটা এই তো এই সিএফটার এখানে রয়েছে না, কোন শ্রেণী ব্যবধানে থার্টি সিক্স থেকে ফর্টি, তাহলে তার যে নিম্নসীমা সেটাই হচ্ছে এল এল। তাহলে তার নিম্নসীমার মধ্যে কি পড়ছে থার্টি ওয়ান থেকে থার্টি ফাইভ, তা তার নিম্নসীমা বলতে হচ্ছে thirty five point five. Thirty সিক্সের নিম্নসীমা কি হবে থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ, তাহলে এখানে বসে যাবে থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ। তাহলে এবার ক্যালকুলেশনটা হয়ে যাক। Thirty five point five plus এটা কত হচ্ছে না, এখানে হবে six by eleven into five, এখানে হচ্ছে thirty five point five plus six into five হবে থার্টি বাই ইলেভেন। এবার হচ্ছে thirty five point five এটা ডিভাইড হয়ে হচ্ছে two point seven two, plus করলে কত হয়ে যাচ্ছে thirty eight point twenty two. এই মিডিয়ানটা বের করে নেওয়ার পর আমি এখানে দেখো, তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে লিখে দিয়েছি যে এল এল বলতে কি বলছে, যে যে শ্রেণী ব্যবধানে এন বাই টু আছে তার নিম্নসীমা, আই হচ্ছে শ্রেণী ব্যবধানের দূরত্ব, এন বাই টু মোট স্কোরের অর্ধেক, সিএফ হচ্ছে যে শ্রেণী ব্যবধানে এন বাই টু আছে তার নিচের ফ্রিকোয়েন্সিগুলির যোগফল। এছাড়াও তোমরা এইভাবে লেখার পরেও লিখতে পারো এল এল কত বেরিয়েছে না L L is equal to thirty five point five, I হলো ফাইভ, এই যে I five, N by two বেরিয়েছে কত না টোয়েন্টি, সিএফ হচ্ছে সিএফ কত ফোরটিন। এইভাবে তোমরা লিখে নিতে পারো। এন হচ্ছে সমস্ত ফ্রিকোয়েন্সিগুলির যোগফল, তাহলে সেটাও লিখতে পারো এবং N is equal to forty সেইভাবে লিখে নেবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি পুরোটা কমপ্লিট করে ফেলেছি। তো তোমরা এটা খাতায় করে নাও, খাতায় এটা লিখে ফেলো। তোমাদের সুবিধার জন্য আমি আরও কিছু অঙ্ক তোমাদের সাথে আমি শেয়ার করব।